বাইসা থাকতে যে বুঝলো না, মইরা গেলেও সে খুঁজবো না। তুমি যে আমার সাথে এমনটা করবা এইটা আমার কল্পনাতেও ছিল না। ইস, ওর মায়ায় ভরা মুখটা দেখি না আজ বহুদিন। জীবনটা এমন হয়ে গেছে শুধু চিন্তা আর টেনশন। এই বয়সে এমন হওয়ার কথা ছিল না। জান রে, দিন রাত চব্বিশটা ঘন্টা একটা কথাই ভাবি, আমি তোমারে পামু তো। বলতে আর পারলাম কই, আজও তোমার নামে নাম ধরে কেউ ডাক দিলে আমি পিছনে তাকাই। জান রে, আমার অনেক কষ্ট হইতেছে তোরে ছাড়া থাকতে। প্লিজ আমার লাইফটা আর একটা বার ব্যাক কর না। জান রে, আমার অনেক কষ্ট হইতেছে তোরে ছাড়া থাকতে। প্লিজ আমার লাইফটা আর একটা বার ব্যাক কর না। আমি বারবার ঠকে যাওয়া মানুষ, আমার আর ঠকাইও না। আপনি বিশ্বাস করেন, আমি একটা রাত্রে ঘুমাইতে পারি না। আপনার আমি ভুলবো কিভাবে বলেন? ফোনটা হাতে নিলে আপনার কথা আমার মনে পড়ে। আপনি দয়া কইরা আবার আমার লাইফটায় ব্যাক করেন। কেউ বলে না তোমাকে ওই শার্টটাই ভালো লাগে, কেউ বলে না তোমাকে ওই প্যান্টটাই ভালো লাগে। আপনার দুইটা পায়ে ধরি, আপনি আবার আমার লাইফটায় ব্যাক করেন। তুমি যদি ভাবো তোমারে আমি ভুইলা গেছি, না রে, আজ অনেক ভালোবাসি। মাথা ভর্তি ডিপ্রেশন, ফিউচার নিয়ে স্বপ্ন, ফ্যামিলির দায়িত্ব, হারিয়ে যাওয়া ভালোবাসা, একটা ছেলের জীবন। কেমনে বলবো তোরে ক? বুকটার মধ্যে জড়াইয়ে ধইরা লইয়া এই গানটা শুনতাম। I promise, সে আমার হলে আমি সব হারাতে রাজি। বারবার ব্রেকআপ হইতো, আবার ফোন দিত, আবার কথা হইতো, কিন্তু এইবার যে ছাইরা গেল আর আইলো না। বোকা মেয়েটা এইটা বুঝলো না আমি কেমনে থাকমু তারে ছাড়া, আমি কেমনে বাঁচমু তারে ছাড়া, একটা বার ভাবলো না। আমি তো উপরে উপরে ঠিকই হাসি, জান রে, মনটা তো কবে মইরা গেছে।
শুধু প্রয়োজনেই ব্যবহার করলা।
প্রিয়জন তো ছিল অন্য কেউ।
আমাকে একটাবার জড়িয়ে ধরবা? আমি শুধু তোমার বুকে মাথা রেখে একটাবার কাঁদবো। জীবনটা এমন হয়ে গেছে শুধু চিন্তা আর টেনশন। এই বয়সে এমন হওয়ার কথা ছিল না। জীবনটা এমন হয়ে গেছে শুধু চিন্তা আর টেনশন। এই বয়সে এমন হওয়ার কথা ছিল না। আল্লাহ কেন আমারে ফর্সা বানাইলা না, কেন তার সাথে মানাইল না? কি করলে তুমি বুঝবা আমি তোমাকে ভালোবাসি? কি করলে তুমি আমার সাথে থেকে যাবা সারা জীবন? কেমনে ভুলবো তোমারে আমি? আমি তো তোমার মায়ায় ফাইসা গেছি। জান, একটা সত্যি কথা বলবা? মইরে গেলে দুঃখ দিবা কারে? একটা সময় দিন রাত চব্বিশ ঘন্টা কথা হইতো, আর আজ কোথায় আছে কেমন আছে তাও জানি না। তাকে অনলাইনে দেখেও মেসেজ করতে পারি না, কারণ যতটুকু দেখি ততটুকু যদি হারিয়ে ফেলি।